আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় ওমান প্রবাসী ভাই ও বোনেরা, আজকে হলো নভেম্বর মাসের দশ তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ সোমবার। আজকে হলো নভেম্বর মাসের এগারো তারিখ দুই হাজার পঁচিশ সাল রোজ মঙ্গলবার। এখনকার এই ভিডিওতে আজকে ওমানের সকল এক্সচেঞ্জের রিয়ালের রেট, পাশাপাশি ওমানের স্বর্ণের রেটের সর্বশেষ তথ্যগুলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জেনে নিতে পারবেন। ভিডিওটি শেয়ার করে দিলে অন্য ভাইরা সঠিক তথ্যগুলি জেনে নিতে পারবেন। আজকে যারা ওমান থেকে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম স্বর্ণ ক্রয় করবেন একান্ন রিয়াল তিনশত পঞ্চাশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম সাতচল্লিশ রিয়াল নয়শত পয়সা। এটা ছিল ওমানের একটা কোম্পানির রেট। অপরদিকে আরেকটা কোম্পানিতে চব্বিশ ক্যারেটের প্রতি গ্রাম পঞ্চাশ রিয়াল পাঁচশত উনপঞ্চাশ পয়সা, বাইশ ক্যারেটের প্রতি গ্রাম ছেচল্লিশ রিয়াল সাতশত তেত্রিশ পয়সা, একুশ ক্যারেটের প্রতি গ্রাম চুয়াল্লিশ রিয়াল পাঁচশত পঁয়ষট্টি পয়সা, আঠারো ক্যারেটের প্রতি গ্রাম সাতত্রিশ রিয়াল নয়শত ষোলো পয়সা। এগুলার সাথে ব্যাট ট্যাক্স, মেকিং চার্জ কোনো কিছুই যুক্ত করা হয়নি। তাছাড়া ওমানে আরও বিভিন্ন কোম্পানি রয়েছে, এক একটাতে রেটটা ভিন্ন ভিন্ন হতে পারে। অপরদিকে আজকে যারা ওমান থেকে এক রিয়াল বাংলাদেশে পাঠাবেন, ওমানের সকল এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকার ভিতরে পেয়ে যাবেন। ওমানের Lulu, Modern, Joyalukkas, Hamdan, Al Jadeed, Purushottam, first exchange, বিভিন্ন এক্সচেঞ্জে ওমানের বেশিরভাগ এক্সচেঞ্জগুলোতে তিনশত ষোলো টাকার ভিতরে পাবেন।